শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার গোরে, যাইতে হবে সবে ছেড়ে গো। আমায় সাদা কাফনে পরিয়া যাইতে হবে সবে ছেড়ে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার গোরে, যাইতে হবে সবে ছেড়ে গো। আমায় সাদা কাফনে পড়িয়া যাইতে হবে সবে ছেড়ে গো। চারজনে চার কাঁধে কইরা যাইবার চলিয়া, তাকে বে তোমায় একা কইরা গো। বাইরে অন্ধকার কবরে তাকে বে তোমায় একা কইরা গো। চারজনে চার কাঁধে কইরা যাইবার চলিয়া, তাকে বে তোমায় একা কইরা গো। বাইরে অন্ধকার কবরে তাকে বে তোমায় একা কইরা গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার গোরে, যাইতে হবে সবে ছেড়ে গো। হাইরে সাদা কাফন পরিয়া যাইতে হবে সবে ছেড়ে গো। ঘর করছো বাড়ি করছো করছো জমিদারে, সবে তোমার রইবে পড়ে গো। বাইরে অন্ধকার কবরে যাইতে হবে সবে সাড়ে গো। ঘর করছো বাড়ি করছো করছো জমিদারে, সবে তোমার রইবে পড়ে গো। বাইরে অন্ধকার কবরে যাইতে হবে সবে সাড়ে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার গোরে, যাইতে হবে সবে সাড়ে গো। আমায় সাদা কাফন পড়িয়া যাইতে হবে সবে সাড়ে গো। কতই কান্দনে কাঁদবে তোমার আপন স্বজনে, তোমার কান্দনে কেউ শুনবে না গো। হাইরে যতই তুমি কান্দ গো, তোমার কান্দনে কেউ শুনবে না গো।
কতই কান্দনে কাঁদবে তোমার আপন স্বজনে, তোমার কান্দন কেউ শুনবে না গো। হাইরে যতই তুমি কান্দ গো, তোমার কান্দনে কেউ শুনবে না গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার ঘরে, যাইতে হবে সবে ছাড়ি গো, আমায় সাদা কাফন পড়ি গো, যাইতে হবে সবে ছাড়ি গো। মুনকার নেকির আইসা তোমায় সওয়াল করিবে, সঠিক জবাব না পাইলে রে, হাইরে উপায় কিন্তু থাকিবে না, আগুনে জ্বলিতে হবে গো। হাইরে উপায় তোমার থাকিবে না, আগুনে জ্বলিতে হবে গো। মুনকার নেকির আইসা তোমায় সওয়াল করিবে, সঠিক জবাব না পাইলে রে, হাইরে উপায় তোমার থাকিবে না, আগুনে জ্বলিতে হবে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার ঘরে, যাইতে হবে সবে ছেড়ে গো, আমায় সাদা কাফনে পড়িয়া যাইতে হবে সবে ছেড়ে গো। শেষ বিদায়ের পালকি যেদিন আসবে আমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো, আমায় সাদা কাফনে পড়িয়া যাইতে হবে সবই ছেড়ে গো। ও তোমার।